আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আমার নিজের সাথে ঘটে যাওয়া এক এমনই স্টোরি শেয়ার করব, যেটা শুনলে হয়তো তোমাদের চোখ দিয়ে জল চলে আসবে। আমার নিজের সাথে ঘটেছে এই জিনিসটা। তো আমার রিলেশনশিপ ছিল 3 বছর 7 মাসের। আমার রিলেশনশিপ প্রায় হয়েছিল 2021 সালে ডিসেম্বর মাসের 16 তারিখে। তখন আমি মাধ্যমিকের টেস্ট পরীক্ষা দিই। ফার্স্ট টেস্ট পরীক্ষা ছিল, বাংলা এক্সাম ছিল। এক তরফ থেকে সেই মেয়ের দিক দিয়ে আমার কাছে ফোন আসে। তো কিছু প্রকার আমরা কথা বলতে থাকি, কথা বলতে বলতে দুজনের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়। তো আস্তে আস্তে কথা বলাটা ভালোবাসার মধ্যে পরিণত হয়। কিন্তু আমাদের দেখা 1 বছর হয়ে গিয়েছিল, আমাদের কোনো প্রকারের দেখা হয়নি। তো 1 বছর পর আমাদের সেই 16ই ডিসেম্বর আমাদের দেখা হয়, পুরো 1 বছর পর। তো দুজনে খুবই খুশি, দুজনের সম্পর্ক ভালোভাবে চলতেছিল। আজ থেকে 1 বছর আগে প্রায় তার একটা বিয়ের কাজ লাগে, কিন্তু সে আমাকে জানায় না। সে বিয়ের জন্য রাজিও হয়ে যায়। বাড়ি থেকে তাকে জিজ্ঞাসা করেছিল, ছেলে তোর পছন্দ? সে বলে হ্যাঁ, ছেলে আমার পছন্দ। তো সে বিয়ের জন্য রাজি হয়ে যায়। তো আমি সেটা জানতাম না, আমি লোকের মাধ্যমে জানতে পারি 2 থেকে 3 মাস পর। তো তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার যদি কাজ লেগেছিল তুমি আমাকে জানাওনি কেন? তার প্রথম কথা আমি তাকে এটাই জিজ্ঞাসা করলাম। দ্বিতীয়ত তাকে জিজ্ঞাসা করলাম, তোমার যদি সেই ছেলে পছন্দ তাহলে আমার সঙ্গে আবার কথা বললে কেন? তুমি তাকে বিয়ে করে নিতে পারতে। তো কিছু প্রকারে তার বিয়ের কাজটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, সে কারণে সে আবার আমার সাথে কথা বলতে চালু করছিল। সে আমার কাছে ভুল স্বীকার করে। তো আমি তাকে বললাম, ঠিক আছে চলো, এরপর থেকে না জীবন এরকম হয়। সেও বললো ঠিক আছে, এরপর থেকে এই ভুল আমার আর হবে না, ঠিক আছে। তারপরেও তার কাজ লাগে, কিন্তু সে না করতে থাকে, ঠিক আছে, সে রাজি হয় না বিয়ের জন্য। তো আমি বললাম ঠিক আছে, আমার গার্লফ্রেন্ড ঠিক থাকলেই সবই ঠিক আছে। আমি তখন ভাবলাম, আমি যাকে ভালোবাসি সে যদি আমাকে ভালোবেসে থাকে সে নিশ্চয়ই যাবে না, আর সে তো কাউকে হ্যাঁ বলছে না, বিয়ের কাজ লাগছে, কাজ ক্যান্সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি ওইটা ভেবেই এতদিন এসে আসছি। তো আমরা হঠাৎ না একদিন কলেজে একসাথে ভর্তি হই, একই সাথে একই কলেজে ভর্তি হই। তো হাত ধরে ঘোরাঘুরি সব কিছু হয়। তো বাকিটা কিছু বলবো না আর, কেন মেয়ে যে আমি যাকে ভালোবাসতাম সে যতই আমার সঙ্গে খারাপ কিছু করে যাক, বাট আমি তার কোনো ক্ষতি চাই না, তার নামও আমি এখানে নেবো না, ঠিক আছে। তো হঠাৎ করে একটা স্টেশনের কাছে একদিন আমাদের দুজনকে কেউ একজন দেখে নেয়। তো আমার বাড়ির লোককে খবর দেয়। তো বাড়ির লোককে যখন খবর দেয়, বাড়ির লোক কি করে আমাকে বলে, ওই মেয়েকে ছেড়ে দে, ওই মেয়েকে ভুলে যা, ওই মেয়ে ভালো না। বাট আমি বলি না, আমি ওই মেয়েকে ছাড়া কাউকে করবো না। তো বাবা মায়ের সঙ্গে আমি ঝগড়া করে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই সে মেয়ের জন্য, ঠিক আছে বন্ধুরা। তো সে মেয়ে লাস্টে আমাকে কি বলেছিল শুনলে তোমাদের চোখে জল বেরিয়ে যাবে। তো এই কথাটা জানতে গেলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে যে আমি তোমাদেরকে অবশ্যই এই কথাটা বলবো, ঠিক আছে বন্ধুরা। তো চলো ভিডিও কন্টিনিউ করি, ওর আগের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, আমার যে গার্লফ্রেন্ড সে বলেছে তুমি বাড়ি ফিরে এসো, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করো না। আমিও তার পরের দিন বাড়ি ফিরে আসলাম ঝগড়া না করে। বাবা মা বললো, মেনে নিল, বলে তোর যখন পছন্দ তাহলে আমরা ওইখানেই দেবো, ওই মেয়ের সাথেই দেবো। মেয়েটাকেও দেখতে ভালো ছিল। তো বন্ধুরা, একই সাথে কলেজে পড়াশোনা করি, ঘোরাঘুরি করি। তাকে আমি অনেকবার বলেওছি যে দেখো, তোমার যদি আমাকে না পছন্দ হয়, অন্য ছেলে পছন্দ, তো তুমি তাকে করো, আমাকে কিন্তু জানিয়ে দাও, পরিষ্কারভাবে জানিয়ে দাও। সে আমাকে পরিষ্কারভাবে কিছুই জানায় না।
কিন্তু আজ থেকে প্রায় 1-1.5 মাস আগে তার আরেকটা বিয়ের কাজ লাগে, সে রাজি হয়ে যায়। ছেলেটা একটু টাকাওয়ালা ছিল, ঠিক আছে, তো সে রাজি হয়ে যায়। সে প্রকারে আমি জানতে পারি না, আমি লোকের মাধ্যমেই জানতে পারি। তো লোকের মাধ্যমে যখন জানতে পারি, তাকে যখন জিজ্ঞাসা করি, সে বলে এখনও তো বিয়ে হয়ে যায়নি, তার তো কথা চলতেছে, তো আমি না করে দেবো। কিন্তু সে কোনো প্রকারে বাড়িতে আর বলে না। একের পর এক দিন কেটে যায়, একের পর এক মাস কেটে যায়, বাড়িতে আর সে বলে না। তখন আমি ফোর্স করতে থাকি, তুমি বাড়িতে বলো, বাড়িতে বলো। হঠাৎ করে সেই ছেলেটাও তাকে দেখতে আসে, তখন আমি তাকে ফোর্স করি, সে বলে আমি বলবো, কিন্তু বলি কদিন পর বলবে, আর হয়তো এক সপ্তাহ পর তোমার দেখাশোনা ঠিক হয়ে যাবে, কদিন পর বলবে। সে বলে আমি আজকেই গিয়ে বলবো, কিন্তু সে বলে না, বলে আমাকে ভয় লাগছে। তারপরের দিন বলে আমার বিয়ে ক্যান্সেল হয়ে গেছে। বাট ইয়ার তখন আমি একটু ভালো লেগেছিলো আমাকে, বাট আমি তাকে তবু বোঝাচ্ছিলাম, দেখো সেই বিয়েটা তো আবার হয়ে যেতে পারে, তো তোমার তো কাজটা আবার ফেরত আসতে পারে। সে কিন্তু কোনো প্রকারেই বলে না বাড়িতে। হঠাৎ করে একদিন আমি জানতে পারি, একদিন পর নাকি তার আশীর্বাদী। তার আগের দিন আমাকে সে কি বলে ছেড়ে গিয়েছিল জানো? সে আমাকে বলে গিয়েছিল যে নিজের বাপ মায়ের হতে পারে না, সে বাপ মায়ের সঙ্গে আমি ঝগড়া করেছিলাম তার জন্যে, সেই কারণে আমাকে বলছে যে নিজের বাপ মায়ের হতে পারে না, সে আমার কি হবে। বলবো ভাই, সে টাইমে আমাকে এতই দুঃখ লেগেছিল, এতই দুঃখ লেগেছিল, আমার আর কিছু বলার ছিল না। কিন্তু যখন আমি জানতে পারি তার আশীর্বাদই ঠিক হয়ে গেছে, তার একজনের সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছে, সে বিয়ে করার জন্য রাজি, তখনই আমি বুঝতে পারলাম সে আমাকে কোনোদিন ভালোবাসতো না, আমার সঙ্গে শুধুমাত্র প্রতারণা আর নাটক আর টাইম পাস করে গেছে, শুধুমাত্র আমাকে অপশন হিসাবে রেখেছিল, যদি ভালো ছেলে না পাই তখন আমাকে তার জায়গায় বসাবে, ঠিক আছে। তো শুধুমাত্র আমি অপশন হিসাবে রয়ে গিয়েছিলাম, আমি সেটা বুঝতে পারি। তারপরও ভালোবাসা, খুবই কষ্ট হয়, তার জন্য কান্নাকাটি করি। তো বাড়িতেও সবাইকে বলতেও পারছি না, কেন বাড়িতে তার জন্য আমি ঝগড়া করে গিয়েছিলাম, সেই মেয়েই তো আমাকে চাইনি। তো আমি খুবই কান্নাকাটি করি, তাকে মেসেজ করি, দেখো এখনও কিছু হয়নি, শুধুমাত্র তো আশীর্বাদই হয়েছে, তো চলো পালিয়ে যাই। সে পালাবে বলেও একবার বলেছিল, কিন্তু আশীর্বাদের পর আর সে রাজি হয়নি যে না আমি পালাতে পারবো না, আমাকে ডাইরেক্ট বলে দিল আমাকে আর মেসেজ করো না। খুবই কান্নাকাটি করলাম, অন্যান্য মোবাইল দিয়ে মেসেজ করলাম, কোনো নাম্বার দিয়ে আমি মেসেজ করলেই সে আমাকে ডাইরেক্ট ব্লক করে দিত। আমি আমার বন্ধু বান্ধব বান্ধবীদের নাম্বার দিয়ে মেসেজ করতাম, তো সিধা আমাকে ব্লক করে দিত, কোনো রিপ্লাই নেই। সে বুঝতে পেরে যেত যে আমি মেসেজ করতেছি, তো সিধা আমাকে ব্লক করে দিত, কোনো রকমের রিপ্লাই দিত না। এতভাবে রিকোয়েস্ট করতাম যে আমাকে ছেড়ে যেও না, আমার 3 বছর 7 মাসের রিলেশনশিপ ছিল, আমাকে ভিক্ষা দাও রিলেশনশিপে, সে কোনো কথা শোনেনি। সে নতুন মানে যে পুরুষ পেয়েছে তার সঙ্গে খুবই হ্যাপি আছে, আমাকে 2 মিনিটে ভুলে গেল, আমার কষ্টটা একটু কোনো বুঝলো না ভাই। কি আর বলবো, আমার যে কী পরিমাণে যে 1 থেকে 1.5 মাস আমার কী পরিমাণে কেঁদে কেঁদে কাটিয়েছি। যখনই খেতে গেছি তার কথা মনে পড়েছে, শুতে গেছি তার কথা মনে পড়েছে, মানে এখন হয়তো ভুলতে পারি না। আর তার নাম তো আমি নেবো না, কেন তার কোনো ক্ষতি আমি করতে চাই না, ঠিক আছে। প্রথম কথা তার কোনো ক্ষতি করতে চাই না। খুবই ডিপ্রেশনের মধ্যে এখনও হয়তো আমি আছি, অনেকটা ডিপ্রেশন কাটিয়ে উঠতে পেরেছি, হয়তো পুরোপুরিটা কাটিয়ে দিব, আমার প্রতি নিজের প্রতি এতটা বিশ্বাস আছে। তো ভালো থাকবেন, চ্যানেলকে।